গুড মর্নিং, সুপ্রভাত, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা প্রত্যেকে খুব খুব ভালো আছো। আমার চলে যাচ্ছে। তো চলো দেখো, তোমাদেরকে আমার ঠাকুর দর্শন করিয়ে আজ ব্লগটাকে শুরু করলাম। এখন আমার গোপাল সোনারা ঘুমোচ্ছে, আগে চলো গোপাল সোনাদের ঘুম থেকে তুলে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা হবে।
ওঠো বাবা সোনা, আমার বাবা সোনা, আমার সোনা বাবা, ওঠো বাবা, ওঠো বাবা, ওঠো। নন্দ সোনা বাবা, ও সোনা বাবা, ওঠো বাবা, নন্দ সোনা, আমার লাডু রানী, আমার সোনা রানী, আমার বাবা সোনা, ওঠো বাবা, ওঠো বাবা।
দেখো আমার গোপাল সোনা, আমার লাডো রানী ঘুম থেকে উঠে পড়েছে। আবার এদিকে আমার এই যে বাসু, গপু, লাডো এরা আছে, এদেরকে তুলে নিই।
ও তো বাচু বেটা, সোনা বেটা, ওঠো বেটা, ওঠো, ওঠো বাবা, ওঠো বুবু বেটা, সোনা বেটা, ওঠো বেটা, ওঠো। আমার লাডো, আমার সোনা লাডো, ওঠো বেটা, ওঠো বাবা, ওঠো। সোনা, ওঠো। সোনা বেটা, ওঠো বেটা, উঠে বসো।
তো বন্ধুরা তোমরা সবাই দেখলে এক এক করে সবাইকে ঘুম থেকে তুলে নিলাম। আর এখন ওদের একটু জল খাইয়ে দিচ্ছি। সারা রাত ওদের কাছে তো জল রাখাই থাকে, তবু রাতে ওরা জল খায় কি না খায়, তাই ওদেরকে এখন একটু ঘুম থেকে তুলে আগে জল খাইয়ে নিচ্ছি। আর ওদের যখন ঘুম থেকে তোলা হয় না, একটু আদর করে তুলতে হয়, না হলে ওদের আবার রাগ হয়ে যায়। কেন ওরা তো খুব ছোট, ওদের আদর করে না তুললে ওদের একটু রাগ হয়। সেদিন মুখটা ওদের হাঁড়ি হয়ে থাকে জানো তো, যেদিন ওদের আদর করে না ডাকি না তুলি। আর দেখো এক একদিন হয়তো জানো তো খুব তাড়া থাকে, হয়তো অত আদর করে তুললাম না, শুধু ডেকে তুললাম, তখন সেদিন ওদের মুখটা পুরো ভার হয়ে থাকে। আর যেদিন একটু আদর করে ভালো করে তুলি, সেদিন ওদের মুখটা ঠিকঠাক হাসি খুশি থাকে। তা চলো এখন এদেরকে সবাইকে স্নান করিয়ে দিই। আমি রোজ সবাইকে তো স্নান করাতে পারি না, একদিন এদের চারজনকে করাই। দেখলে নন্দ আর কানা, না কানা না, নন্দ আর হচ্ছে বাসু আর ওই গপু আর লাডু, এদের চারজনকে একদিন করাই, আর একদিন কানাকে আর আমার লাডো রানীকে করাই। তা এদের এক এক করে সবাইকে স্নান করি। আর গরমকাল তো জামা তো পরাই না, কেননা ওদেরও তো গরম লাগে, সারাক্ষণ বসে থাকে এই ঠাকুর ঘরে, আর ওদের ওই জন্য জামা পরাই না, প্যান্টু পরিয়ে আর পাউডার মাখিয়ে রেখে দিই। আর যেহেতু এখন তো জানো অক্ষয় তৃতীয়ার পর থেকে 21 দিন খুবই গরম থাকে, এই সময় চন্দন মাখিয়ে রাখতে হয় ঠাকুরদের, তাহলে ওদের একটু ঠান্ডা লাগে। চন্দন বলে শরীরকে ঠান্ডা করে, সেই জন্য একটু চন্দনও মাখিয়ে দেবো। আর এই দেখো সবার সাজুগুজু করে দিয়েছি, দেখেছো?
কেমন লাগছে আমার সোনাদের তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই যে আমার লাডোরানিকে, আমার নন্দ সোনাকে, আমার কানা বেটা, আর এদিকে আছে আমার বাসু বেটা, গপু বেটা, লাডো বেটা, সবাইকে চন্দন মাখিয়ে বসিয়ে দিয়েছি। কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর ও এখন তো সকালবেলা, তাই ওদের এখন দুধ বিস্কুট দেবো। আর দুপুরবেলা তখন একটু ভোগ বা যদিন ভোগ না করতে পারি সেদিন শুকনো কিছু খাবার দিই। তা চলো এখন এই যে ভোগ দিয়ে এবারে আরতি করব, জপ করব, অনেক কাজ আছে সেগুলো করে নিই। তারপরে এক এক করে তোমরা সবই দেখতে পাবে। এই দেখো এখন হচ্ছে আমি ঠাকুরের আরতি করব। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো আমার আরতি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। গুরু ব্রহ্ম গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুই পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে।
তো বন্ধুরা ওদিকে পুজো সেরে চলে এলাম রান্না বসাতে। আর আজকে রান্না হবে, আজকে জানো তো আজকে সানডে, এটা সানডের ভিডিও। তা ফ্রাইডেতে আমার ছেলের বার্থডে গেছে, সেই সব ব্লগগুলো আর করা হয়নি। আছে ছোট ছোট করে ব্লগগুলো দেখি শর্টসে পারলে দিয়ে দেবো, পরে তোমরা দেখে নিও। আর যাই হোক, ফ্রাইডেতে বার্থডে গেছে আমার ছেলে, তা সেদিনকে যেহেতু চিকেন খাওয়া হয়েছে ওই জন্য আজকে আর চিকেন করলাম না। আজকে কাতলা নিয়ে এসছে আমার হাজব্যান্ড, তা ভাবলাম একটু দই কাতলা করি। তা তোমাদের বলে দিই কীভাবে করলাম দই কাতলাটা। প্রথমে তেলের মাছটাকে তো ভেজে দিলাম, নুন হলুদ দিয়ে ভেজে নিলাম। তারপরে তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, ছোটো এলাচ আর লবঙ্গ দিয়ে তারপরে পেঁয়াজ বাটাটা কষিয়ে নিয়ে একটুখানি পেঁয়াজ বাটাটা ভেজে নিয়ে তারপরে আদা রসুন বাটা দিয়ে সেটাতে এখন আমি কষাতে বসিয়ে দিয়েছি। আর মশলার মধ্যে, গুঁড়ো মশলার মধ্যে সেরকম কিচ্ছু দেবো না, দেবো নুন আর হলুদ। আর ওই দিকে দেখো আমি লাল শাকের চচ্চড়ি করছি, সেই দুটো মুড়ো পড়েছিল, সেই আলু বেগুন পেঁয়াজ দিয়ে আর ওই মাছের মুড়ো দিয়ে লাল শাকের চচ্চড়িটা করছি। তা ওইটা একটু ওই মুড়োগুলো আর পেঁয়াজ আলু বেগুন সব একসাথে একটু ভেজে নিয়ে নুন হলুদ দিয়ে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নিলাম। নিয়ে তারপরে শাকটাকে ভালো করে, আর জানো তো লাল শাক যদি ভালো করে না দেওয়া হয় না ভীষণভাবে বালি কিচকিচ করে, তাই জন্য ভালো করে ধুয়ে লাল শাকটা দিয়ে আবার ওইটাকে চাপা দিয়ে বসিয়ে দিলাম। আর এখানে আমি এই যে এক এক করে মশলাগুলো দিচ্ছি। আর হ্যাঁ, ওই পেঁয়াজ আদা রসুনটা যখন কষালাম সেই সময়টা আমি এখানে দিলাম হচ্ছে একটু ওই তোমাদের দেখানো হয়নি, পোস্ত, কাজু বাদাম আর মৌরি তিনটেকে জলে একটু ভিজিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে তারপরে পেস্ট করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আর সামান্য একটু দিলাম লঙ্কার গুঁড়ো, কেননা আমি কাঁচা লঙ্কা বাটা দিইনি, ভাবলাম যে গোটা লঙ্কা দেবো, কিন্তু গোটা লঙ্কা দিয়ে দেখলাম ঝাল হচ্ছে না, সেই জন্য একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা না দিতেও পারো, তোমরা স্কিপ করতে পারো। তারপরে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে আর নুন দিচ্ছি আর হলুদ দিইনি, দিয়ে তারপরে ওটাকে চাপা দিয়ে দিলাম। দিয়ে মাছটাকে দিয়ে নাড়াচাড়া করে, আর হ্যাঁ টক দই তো অবশ্যই দেবো, দই কাতলায় টক দই না দিলে তো আর দই কাতলা হয় না। তা টক দই দিয়ে, আর যখন টক দই দেবো তখন ফ্লেমটাকে একদম কমিয়ে নেবো, নিয়ে টক দই দিয়ে মাছটা দিয়ে ফুটিয়ে নামিয়ে নেবো। আর ধনে পাতা থাকলে তোমরা ধনে পাতা দিও, আমার কাছে ধনে পাতা নেই। তা ওদিকে রান্না বান্না সেরে চলে এলাম ঘরে ঝুল ঝাড়তে। তা দেখলে ঝুলটা একটু ঝেড়ে নিলাম, বারান্দায় খুব ঝুল হয়েছে। আর আজকে ভাবছি রান্নাঘরটা একটু অন্যরকমভাবে মেকওভার করব। তার জন্য আগে আমি ভালো করে গ্যাসটা, চিমনিটা, তারপরে এই যে গ্যাসের এই সাইডগুলো সব ভালো করে একটু মুছে নিচ্ছি। চিমনিটা একটু তেল চিটানি পড়েছিল, আর আমি মাঝে মাঝে গ্যাস পরিষ্কারের সময় হাতে হাতে চিমনিটা পরিষ্কার করে নিই, তাহলে খুব একটা নোংরা পড়ে না। কেননা আমি রোজ রোজ না গ্যাস মুছি না, কোন দিন আমার বড়, বেশিরভাগ দিন আমার বড় মেয়ে গ্যাস মোছে, আর ও যখন গ্যাস মোছে তখন ও কিচ্ছু মোছে না, না জানালা মোছে না চিমনি মোছে। তাই জন্য আমি যখন মুছি তখন এগুলোকে একবার করে আমি মুছে নিই, আবার বেশ কদিন ও মোছার পর আবার আমি মুছি, তাহলে পরিষ্কার থাকে জিনিসগুলো, কারণ ও তো মোছে না। এবারে দেখো ভালো করে আমি গ্যাসটাকে মুছে নিলাম, চিমনিটাকে মুছে নিলাম। এবারে চলো আমি অনলাইন থেকে না কতগুলো জিনিস কিনেছি, সেগুলো দিয়ে রান্নাঘরটা একটু মেকওভার করে নেবো। এই যে এই মশলা বাক্সটা দেখছো, এটা ভীষণভাবে এখন অনলাইনে চলছে সবার। আর এই যে এই একটা ছোট্ট র্যাক কিনেছি, এই র্যাকটাও খুব এখন চলছে। তা এইখানে এই র্যাকটা রাখলাম গ্যাসের পাশে, আর আমার যে তেলের শিশিগুলো আছে সেই তেলের শিশিগুলো রাখলাম। আর এখানে নুন আর হলুদটা আমি রাখবো। তোমাদের পরে আমি সব করার পর ভালোভাবে দেখিয়ে দেবো কোথায় কী রেখেছি। তা এবার ওইখানটা করে নিয়ে এবারে এইখানে যে ওই সাবান রাখার ওইটা খুব নোংরা হয়েছিলো, ওটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে ওইটাও টাঙিয়ে দিলাম। আর এই কাউন্টারে আগে মিক্সি টিক্সিগুলো ছিল, এখন এইখানটা এই পাশে দুদিকে দুটো তো আমার রান্নাঘরে কাউন্টার আছে, তা ওইদিকে গ্যাসের কাউন্টারটা আর এইদিকে পরে যে কাউন্টারটা করেছি সেইখানে আমি ভাবলাম এখানে চা রাখার জিনিসগুলো রাখবো, এখানে চা করবো, চা কাউন্টার করবো। তা সেই জন্য ওখানেও আমি একটা দেখেছি নতুন কালো র্যাক কিনেছি, যেটা এখন খুব চলছে। আর একটা তোমাদের পরে দেখাবো, এটা এখনও পর্যন্ত বার করিনি। পরপর কতগুলো অনলাইনে জিনিস কিনেছিলাম, সেগুলো দিয়ে আজকে একটু রান্নাঘরটাকে নতুন করে সাজিয়ে নিলাম। আর মাঝে মাঝে দেখবে এরকম সাজিয়ে নিতে খুব ভালো লাগে। আর এই যে এই শিশিগুলোর কথা, জারগুলোর কথা বলছিলাম, এই জারগুলোর মধ্যে একটার মধ্যে চিনি আর একটার মধ্যে চা পাতা রাখলাম, রেখে ওইখানটা পরিষ্কার করে নিয়ে চলে এলাম আবার ঠাকুর ঘরে। ওই যে বললাম সকালে তো পুজো, ঠাকুরকে দুধ বিস্কুট দিয়েছিলাম, আর এখন আবার ওদিকে সব কাজ সেরে গা ধুয়ে স্নান মানে গা ধুয়েছি, সকালে তো স্নান করেছি, গা ধুয়ে পরিষ্কার জামা কাপড় পরে চলে এলাম ঠাকুরকে আরেকবার ভোগ দিতে দুপুরে। আর সকালে জবটা করার সময় পাইনি, সেই জন্য সকালে না জব করেছি না, সকালে সরি জব করার সময় পাইনি, জবটা করে নিলাম। আর সকালে এমনি স্নান করেছিলাম, তা এই রবিবার আমি মাথাটা ঘষেছিলাম, ভুলে গেছি, যেহেতু ঝুল টুলগুলো ঝেড়েছি, রান্নাঘরটা পরিষ্কার করেছি, তাই জন্য মাথা ঘষেছি। তো চলো বন্ধুরা, পুজো হয়ে গেল, এবারে খাওয়ার পালা। তো চলো কি কি রান্না হয়েছে তোমাদের একবার দেখিয়ে নিই। এই যে এখানে আছে ভাত, এখানে আছে দই কাতলা, আর এইটা ওই যে দেখতে পাচ্ছ পাশের তরকারিটা, এটা বাবার জন্য করেছিলাম, মাছ দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে। তা বাবা মাছটা খেয়ে নিচ্ছে, তরকারিটা খালি পড়ে আছে। আর এখানে আছে লাল শাকের চচ্চড়ি আর হচ্ছে চাটনি। তা চাটনিটা আজকে আমি করিনি, ওইটা ফ্রিজেই ছিল। শুভ সন্ধ্যা বন্ধুরা। তা চলো তোমাদের একবার রান্নাঘরটা দেখিয়ে নিই, সকালে সময় পাইনি দেখানোর কীভাবে রান্নাঘরটা মেকওভার করেছি। এই যে দেখতে পাচ্ছ এই র্যাকটাই কিনেছি, আর এখানে যত তেলের শিশি, নুন হলুদ রেখেছি। আর ওই যে দেখছো তেলের ওইটা তোমাদের দেখালাম হলুদ রঙের, ওটাও নিয়েছি ব্রাশ সমেত তেলে, ওটা খুব কাজের জানো তো, অল্প তেলে বেশ পরোটা ফরোটা ভালো ভাজা যায়। আর নিয়েছি এই যে এই মশলার দানিটা, এটা তোমরা জানো অনলাইনে খুব চলছে এখন এই মশলার দানিটা। এর মধ্যে যত গোটা মশলা আমি রেখেছি তোমরা দেখতেই পেলে, তোমাদের দেখিয়ে দিলাম। এবার এখান থেকে চলে যাব একদম এই দিকে, কাউন্টার টপটা। তা এইখানে আমি যত চায়ের সরঞ্জাম রেখেছি, চা কাউন্টার, টি কাউন্টার করেছি এটাকে। তা এই দেখো, এই যে ব্ল্যাক কালারের র্যাকটা দেখছো, এই র্যাকটাও আমি কিনেছি, সব একসঙ্গে কিনেছিলাম, এক এক করে এসছে, জমিয়ে রেখেছি, একদিনে গুছিয়ে নিলাম। আর এই যে এই র্যাকটা কিনেছি, আর এই যে দুটো কাচের জার তোমাদের দেখালাম, একটা চিনি একটা চা পাতা রেখেছি। আর এই প্লাগটাও কিনেছি জানো তো, খুব কাজের এই প্লাগটা। এখন আপাতত 3 দিন 4 দিন তোমাদের পর তো ভিডিওটা দিচ্ছি, তা 3-4 দিন পরে আমি এখনও অবধি প্লাগটা খুবই ভালো আছে, এরপর ভালো থাকলে তোমাদের আরও পরে রিভিউ দেবো। আর এই পাশটা পুরো টি কাউন্টার আমি করে নিয়েছি। আর দেখো এখন কাউন্টার টপটা আমার পুরো ফাঁকা, আর এই দিকে রেখেছি শুধু মিক্সিটা আর ফলের জায়গাটা।
তো এই চেঁচাস না। তো সেই তোমাদের সঙ্গে দেখা মানে হয়েছিল মনে হয় সন্ধেবেলা, তোমাদের ওই রান্নাঘরটা আমি দেখালাম কিভাবে, বাবা কালো কালো লাগছে তাই, কিভাবে পরিষ্কার করেছি রান্নাঘরটা। তা এখন তারপর আমরা একটু বেরিয়েছিলাম, তা এখন কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদের কিছু জানাবো না, যদি ভবিষ্যতে কিছু হয় তখন তোমাদের জানাবো। শুধু বেরিয়েছি একটু দরকারে, এটাও বলতে পারি, হয়তো আগামী দিনে কোনো ভালো খবর তোমাদের দিতে পারবো। যাই হোক, এখন কিচ্ছু বলবো না। সেই দরকারেই গেছিলাম, এসে ফিরলাম কখন, তখন প্রায় 11টা। এসে আর কি রান্না করব, সেই ঘরে মাংস ছিল, একটু চিকেন ছিল, এবার সলিড চিকেনটা না কেউ খেতে চায় না, ওই সলিড চিকেন কিছুটা ছিল, ওইটা দিয়ে ভর্তা করে নিলাম চিকেনের, আর রুটিটা কিনে নিয়ে এলাম। তা এখন এই দিয়ে খাওয়াবে, এখন প্রায় 12টা বাজতে যায়। চলো খাওয়া দাওয়া করে নিই, পরে তোমাদের সঙ্গে কথা হবে।